সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুকে ঘিরে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আর তখনই মুখ খুললেন আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের মা। আর মুখ খুলে যা বললেন, তাতেই নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর হসপিটালের একজন মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযুক্তের ফাঁসির দাবি করেছেন। তিনি জানিয়েছেন, তিনি ফাঁসির পক্ষে নয়, কিন্তু এই রকম অভিযুক্তের দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এরপরই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই অভিযুক্তকে 7 দিনের মধ্যে এনকাউন্টার করে মারার হুঁশিয়ারি দিলেন। তারপরই অভিযুক্তের মা যা বললেন, তাতেই নতুন করে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। কি জানিয়েছেন দেখুন। আরজিকর কাণ্ডে গ্রেপ্তার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। ছেলে যে এমন কাজ করেছে তা বিশ্বাসই করতে পারছেন না অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের মা। তার কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে তার ছেলে এরকম কাজ করেছে। ছেলের যে একাধিক বিয়ের কথাও তিনি শুনেছেন। তিনি বলেন, তার ছেলের নাকি একাধিক বিয়ে করেছেন, এ কথাও নাকি তিনি শুনেছেন, তবে একটিও বউ তিনি চোখে দেখেননি। এমনকি ছেলে শেষ কবে বাড়ি এসেছিল তাও ঠিকভাবে জানেন না সিভিক ভলেন্টিয়ার বা এই ধৃত সঞ্জয়ের মা। এই ঘটনার কথা তিনি জানতেন না। ওর পিসি আমাকে প্রথম বলল, তারপর টিভিতে দেখলাম ছেলের ছবি দেখাচ্ছে। তাকে বিলাপের সুরে বলতে শোনা গেল, ছেলেকে জন্ম দিয়েই বিপদে পড়েছি। সঞ্জয়ের পড়শিদের সঙ্গে কথা বলে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। দর্শক, দক্ষিণ কলকাতার ভবানীপুরের একটি গলিতে ওই যুবকের বাড়ি। গলির মধ্যে বাড়ি সঞ্জয়ের। এলাকাবাসী কারোই অভিযুক্তের পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো নেই। সাংবাদিকদের দেখেই অভিযুক্তদের মা বলেন, কি হয়ে গেল দেখে মনে হলো মানসিকভাবে খানিকটা বিধ্বস্ত। শেষ কবে ছেলের সঙ্গে দেখা হয়েছিল? মা উত্তর দিলেন, ওর পিসি জানে। ছেলে এটা কিভাবে করতে পারে? ও তো বিয়ে করেছিল, ওর তো স্ত্রী ও ক্যান্সারে মারা যায়। অভিযুক্তের পাঁচ বিয়ে প্রসঙ্গে বৃদ্ধা বলেন, আমি একটা স্ত্রী বলেই জানি, এখন শুনছি অনেক বিয়ে। পাড়ার লোকজন বলছে তারা সবই জানে।
কোনো মেয়ের সঙ্গে দুর্ব্যবহার করেছে তার ছেলে, এটা শুনলেই তো দিতাম দুই ঘা। ছেলে মাঝে মধ্যে আসতেন, খাবার দাবার নিয়ে যেতেন, কখনো ফোর্থ ব্যাটালিয়নে থাকতেন, কখনো দক্ষিণ কলকাতার ওই বৃদ্ধার বাড়িতে। অভিযুক্তের দুই বোন পুলিশে কর্মরত বলে স্থানীয়রা জানায়। সঞ্জয়ের পড়শিদের জানায় যে সঞ্জয়ের মা জানতেন ছেলে পুলিশে কাজ করে, সে যে সিভিক পুলিশ সে ধারণাও তার ছিল না। লকডাউনের পর আর পাড়ায় থাকতো না সঞ্জয়। পুলিশের আর্ম ফোর্সে চাকরি করে বলে বহু মানুষের থেকে টাকা তুলেছেন সঞ্জয়। পুলিশে চাকরি দেওয়ার নামে অনেক মানুষের সঙ্গে প্রতারণা করেছেন। পড়শিদের দাবি, সঞ্জয় চরিত্রহীন, সে যে ধর্ষণ করতে পারে, কাউকে বোন বলে ডেকেও ধর্ষণ করতে পারে সঞ্জয় বলে মত পরিবেশের আশেপাশের বাসিন্দাদের বা তার পড়শিদের। কেউ তাকে দাদা বলে ডাকলেও তাকে ধর্ষণ করতে পারে সঞ্জয়, এমনই কিন্তু মন্তব্য করেছেন সঞ্জয়ের প্রতিবেশীরা। দর্শক, তারপরেই এই অভিযুক্তের কে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্যটা তার মা করেই ফেলে। দর্শক, তিনি যখন শোনে যে আরজিকর এর মহিলা চিকিৎসককে বা চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে ছেলে, কিন্তু ছেলের কৃতকর্মের কথা জানেনি না মা। আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের বাড়ি ভবানীপুরে। সেখানে গিয়ে জানা গিয়েছে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগই নেই অভিযুক্ত সঞ্জয় রায়ের। বোনের দাবি, দাদার সঙ্গে গত 6 মাস ধরে কোনো যোগাযোগ নেই। মায়ের বক্তব্য, ছেলে কোথায় জানি না, অনেক দিন ধরেই কোনো যোগাযোগ নেই। ছেলের খোঁজে পুলিশও আসেনি বলে জানান তিনি। ওইদিকে ভবানীপুরে সঞ্জয় রায়ের প্রতিবেশীরা আরও চাঞ্চল্যকর অভিযোগ করেন। তারা দাবি করেছেন, মদ্যপ অবস্থায় বাড়ি ফিরত এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। অত্যন্ত জঘন্য ছেলে, মদ্যপ অবস্থায় রাস্তাঘাটেও পড়ে থাকতো, মেয়েদের কুনজরে দেখত, এমনকি তিন চারটে বিয়েও করেছে বলে দাবি করেন তারা। এক বাসিন্দা রবিশঙ্কর শাহ জানান, আমাকে পুলিশে চাকরি করিয়ে দেবার নামে 2,20,000 টাকা নিয়েছেন, কিন্তু চাকরিও দেয়নি, টাকাও ফেরত দেয়নি। খুব বাজে ছেলে। ওইদিকে তিন চারটে বিয়ে করলেও কোনো বউই ওর সঙ্গে থাকে না বলে জানিয়েছেন এলাকাবাসী। তদন্তে উঠে এসেছে, গভীর ঘুমের মধ্যেই আরজিকরের ওই চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুন করে অভিযুক্ত। মদ্যপ অবস্থায় ছিল অভিযুক্ত সঞ্জয় রায়। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে ময়না তদন্তের রিপোর্টে মিলেছে হাড় হিম করা যৌন নির্যাতনের প্রমাণ।
ম্যাট্রেসে মেলে শুকানো রক্তের দাগ। মৃতার গোটা শরীরে আঘাত, মিলেছে ধস্তাধস্তির প্রমাণ। ডাক্তারি পড়ুয়া দুই চোখে মিলেছে রক্তক্ষরণ, মুখে রক্তের দাগ, শরীরে একাধিক জায়গায় নখের আঁচড়ের চিহ্ন, যৌনাঙ্গ থেকে রক্তপাত, যৌনাঙ্গর কাছে মিলে চুলের ক্লিপ, নির্যাতিতার পেটে মেলে আঘাতের চিহ্ন, ডান হাতের আঙুলে মিলে আঘাতের চিহ্ন, গলার হার ছিল ভাঙা অবস্থায়, ঠোঁটে আঘাতের চিহ্ন। সেমিনার হলে অর্ধনগ্ন দেহের পাশ থেকেই উদ্ধার হয় এই মহিলা চিকিৎসকের দেহ। ল্যাপটপ বা ব্যাগ এবং দেহর পাশে মেলে ভাঙা চশমা এবং এই অভিযুক্তের হেডফোন। আর এই হেডফোনই কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে এই সঞ্জয় রায়ের। হেডফোন হাতে পেতেই পুলিশদের সন্দেহ জাগে, আর এই হেডফোন অন করতেই সঞ্জয়ের ফোনের সঙ্গে কানেক্ট হয়ে যায়। তখনই পুলিশদের সন্দেহ আরও বাড়তে থাকে। তারপরই সঞ্জয়কে গ্রেপ্তার করে পুলিশ এবং তাকে জিজ্ঞাসাবাদ করতেই যখন সে জানতে পারে যে এবার সে ধরা পড়ে গেছে, আসল আর মানে কিছু লুকিয়ে লাভ নেই, তখন নিজের দোষ কম বেশি স্বীকারই করে নিয়েছেন এই অভিযুক্ত। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।